হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমরা অনেকে আছি যে মালয়েশিয়ায় বিভিন্ন রকমের Grab খাবার অর্ডার দিয়ে থাকি। এখন এই খাবারের সাথে কিছু কিছু খাবারের সাথে কিন্তু আপনার লেখা থাকে হালাল, আবার কিছু কিছু খাবারের সাথে কিছুই লেখা থাকে না, হালাল না হারাম। সো আমরা যারা মুসলিম আছি আমাদের জন্য অবশ্যই কিন্তু হারাম খাবার নিষেধ আর কি। সো এখন আজকের ভিডিওতে আর কি আপনাদের দেখাবো কিভাবে আপনাদের আর কি যে Grab অ্যাপস আছে এই অ্যাপসে কিভাবে আপনারা হারাম যেই খাবারগুলো আছে যেগুলো আমাদের জন্য আর কি নিষেধ মুসলিমদের জন্য, সো এই খাবার আর কি আপনারা কিভাবে নিষিদ্ধ করবেন, মানে আপনার Grab অ্যাপসে যাতে এই খাবারগুলো শোই না করে। মানে এরকম কিন্তু একটা সেটিং দেওয়া আছে, আপনারা হয়তো অনেকে জানেন, আবার হয়তো নাও জানতে পারেন। সো এই ভিডিওটা যদি আপনি না টেনে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি এই ফিচারটা আর কি দেখতে পারবেন এবং অফ করতে পারবেন। সো তাহলে বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। এখন এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে খাবারের লিস্ট কিন্তু ভরা। সো এখনই আপনাদের আর কি প্রমাণটা দেখাই দিব আসলে আপনার ফিচারটা কাজ করে নাকি করে না। সো এখানে দেখতে পাচ্ছেন খাবার কিন্তু ভরা, এখানে আপনার বিভিন্ন বেশিরভাগই আর কি আপনার হারাম খাবার। সো এটা অফ করার জন্য আপনারা প্রথমত আপনাদের প্রোফাইল যেই আইকনটা আছে, যেমন আমার ছবি সিলেক্ট করা, এবং এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। অ্যান্ড তারপর আপনারা এখানে নিচে আসবেন স্ক্রল ডাউন করে, অ্যান্ড ডায়েরি প্রেফারেন্স, এখানে ডাইথারি আর কি প্রেফারেন্স এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নন পোক আর কি, এটা মূলত আপনার আমরা আর কি সবাই জেনে থাকি এই দেশে আপনার চাইনিজরা এটা আর কি তাদের প্রধান খাবার আর কি বলতে পারেন, গরুর মতো তারা আর কি খায়। সো এটা নাম নেওয়া আমাদের জন্য নিষেধ, তাও আমি সংক্ষেপে আমি বলতেছি, কারণ বলতে হবে, না বললে আপনারা বুঝতে পারবেন না। এটা মূলত আপনার শুয়োরের মাংস আর কি। সো এখানে টিক দিয়ে দিবেন এটা অফ করার জন্য, এটা তো আমাদের জন্য হারামই আর কি। সো এটা অফ করে দিবেন। অ্যান্ড তারপর আছে ভেজিটেবল আর কি, মানে আমাদের আমরা আর কি যা বাংলা ভাষায় বলি নিরামিষ খাবার আর কি। এখানে আপনার এটা মূলত দুর্গন্ধ যে খাবারগুলো আছে, যেমন ডিম, বিভিন্ন রকমের খাবার কিন্তু আছে যে দুর্গন্ধ বের হয়, আমরা সহ্য করতে পারি না অনেকে। সো আপনারা যদি দুর্গন্ধ খাবার মানে অনেক খাবার আপনার বিভিন্ন রকমের আর কি ঘ্রাণ থাকে এবং অনেক ঘ্রাণ আমরা পছন্দ করি না, যেগুলো আর কি বেশিরভাগ ডিম যদি আপনার একটু ই হয়ে যায় কাঁচা অথবা কোনো কিছু থাকে, অনেকে কিন্তু আমরা সহ্য করতে পারি না। সো এটা আপনি যদি চান এখানে টিক দিলে তারপর দুইটা টিক দিয়ে দিবেন যদি অফ করতে চান, আর যদি অন থাকতে চান তাহলে টিক না দিলেই অন থাকবে। সো এটা আপনি টিক দিয়ে দিবেন, দুইটা টিপ দিলেই ঠিক হয়ে যাবে। তারপর মানে এখন আমি যদি এই দুইটা আর কি ফিচার চালু করে দিলাম আর কি, টিক দিয়ে দিলাম। অ্যান্ড সেভে যদি ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে আমি এখানে যদি রিফ্রেশ দিই, এখানে অনেক খাবার দেখতে পাচ্ছেন, আমি প্রথমেই দেখাইছি কিন্তু। সো রিফ্রেশ রিফ্রেশ দিলে আর কি আপনারা দেখতে পারবেন যে এখানে খাবারগুলা চলে গেছে, বেশিরভাগই আপনার হারাম খাবার ছিল। সো এখন দেখতে পাচ্ছেন যে এগুলো আছে, এগুলা মূলত হালাল খাবার। সো এখানে এইগুলাই আর কি শো করছে, হারাম খাবারগুলা কিন্তু এখানে এখন আর কি ফুরে গেলেও আমি খুঁজে পাবো না, কারণ আমার ফিচার আর কি অফ করা অ্যান্ড এখানে বিজ্ঞাপন শো করবে না। সো আশা করি বুঝতে পারছেন। এভাবে মূলত যেগুলা হারাম খাবার আছে এই ফিচারগুলো আর কি চালু করলে চলে যায় এবং হালালগুলো আর কি থাকে। সো ভিডিওটা যদি একটু হলেও আপনার উপকার হয় অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক করবেন।